খাগড়াছড়ি থেকে সংঘাত রাঙামাটিতেও, নিহত ৪ জন। পাহাড়ি বাঙালি সংঘর্ষ, খাগড়াছড়ি ও রাঙামাটিতে ১৪৪ ধারা জারি। সেনা, পুলিশ ও বিজিবির টহল জোরদার। স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল যাচ্ছে আজ। খাগড়াছড়ির দীঘিনালায় ৩ জন নিহতের ঘটনার প্রতিবাদে রাঙামাটিতে পাহাড়ি ছাত্র পরিষদ বিক্ষোভ মিছিল করে। মিছিলটি শহরের বনরূপা এলাকায় পৌঁছালে জনতা তাদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। পরে রাঙামাটির বিভিন্ন এলাকায় দোকানপাটে অগ্নিসংযোগ ও ভাঙচুর করে দুর্বৃত্তরা। গতকাল দুপুরে রাঙামাটি শহরের উত্তর কালিন্দীপুর এলাকায় ছবি তুলেছেন সুপ্রিয় চাকমা। রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেন জুম্ম ছাত্র জনতা। এই সময় বিভিন্ন স্লোগান দেন তারা। গতকাল সকালে প্রথম আলোর প্রথম পাতায় আরেকটি শিরোনাম, জমি দখলে অপ্রতিরোধ্য হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর কাছে জমি হারিয়েছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। পরিবারের সদস্যদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে ক্ষমতার কেন্দ্র গড়ে তোলেন তিনি। পার্বত্য পরিস্থিতি প্রসঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সরকার। এই পত্রিকাটির আরও একটি প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৮ জন শনাক্ত, জবানবন্দি দিলেন ৬ জন। দুই বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যার ঘটনায় বৃহস্পতিবার রাতে আশুলিয়া থানায় হত্যা মামলা। বৃহস্পতিবার রাতে ফজলুল হক মুসলিম হলের প্রশাসনে গঠিত তদন্ত কমিটি তদন্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে ৮ জনকে বিশ্ববিদ্যালয় থেকে সাময়িক বহিষ্কার করা হবে। প্রথম আলোর আরও একটি প্রতিবেদন, সমস্যা কোথায় খুঁজে বের করতে হবে, সহযোগী অধ্যাপক সমাজবিজ্ঞান, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রথম আলোর আন্তর্জাতিক শিরোনাম, ইউক্রেনকে ৩৫ বিলিয়ন ইউরো ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছেন ইইউ কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে পড়ার সংজ্ঞা, লেবাননে ইসরায়েলের হামলা। বিগত এক বছরের মধ্যে গত বৃহস্পতিবার লেবাননে সবচেয়ে বড় হামলা চালিয়েছে ইসরায়েল। ২০০৬ সালে ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধের পর এখন সবচেয়ে বড় সংঘাত চলছে। ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্র তবে সংঘাত বৃদ্ধি চায় না। শুক্রবারও দক্ষিণ লেবাননের অন্তত ৩টি গ্রামে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, তারা সামরিক অভিযান চালিয়ে যাবেন। প্রথম আলোর আন্তর্জাতিক আরও একটি শিরোনাম, শ্রীলঙ্কার প্রেসিডেন্টের নির্বাচন আজ, আলোচনায় ৫ প্রার্থী। তারা হলেন রনিল বিক্রমসিংহে, সাজিত প্রেমাদাসা, অনুরা কুমার, নমল রাজাপক্ষে। আর একটি আন্তর্জাতিক শিরোনাম, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ৭০,০০০ সেনা নিহত। ইউক্রেনে নিহত ৭০,১১২ রুশ সেনার নামে শনাক্ত করতে পেরেছে বিবিসি। নিহত রুশ সদস্য সেনাদের মধ্যে ১৩,৭৮১ জন স্বেচ্ছায় যুদ্ধে অংশ নেন, যা মোট নিহতের সংখ্যায় প্রায় ২০%। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে তাদের ৩১,০০০ সেনা প্রাণ হারিয়েছেন। প্রথম আলোর আন্তর্জাতিক আরও একটি শিরোনামে বলা হয়েছে, রোগী সামাল দিতে রোবটে পরিণত হন চিকিৎসক। লেবানন। সমকালের আজকে প্রধান শিরোনাম, রাজনীতি বন্ধের বিপক্ষে ছাত্র সংগঠনগুলো। সন্ত্রাস ও লেজুড় বৃত্তি পরিহার করে সুস্থ ধারার রাজনীতির পক্ষ মত। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ কার্যকরের দাবি। ছাত্র রাজনীতি সাময়িক বন্ধ থাকতে পারে, আবুল কাশেম ফজলুল হক এই কথা বলেছেন। সমকালের আরও একটি প্রতিবেদন, সংঘাতে অশান্ত পাহাড়, নিহত ৪। যেমনটা আমরা দেখেছিলাম প্রথম আলোর প্রথম পাতায়, সেম জিনিস আমরা সমকালের প্রথম পাতায় আবার পেলাম। খাগড়াছড়ি রাঙামাটিতে ১৪৪ ধারা, বাঙালি পাহাড়ে মুখোমুখি, বাড়ি দোকান পাড়ে আগুন ভাঙচুর, ৭২ ঘন্টার অবরোধের ডাক ইউপিডিপি এর। শান্তি বজায় রাখার অনুরোধ সেনাবাহিনীর। আজ যাচ্ছে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। পরিস্থিতি নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখতে হবে সেনাবাহিনীকে। ক্ষতিগ্রস্তদের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। স্থায়ী শান্তি ফেরাতে পদক্ষেপ নিতে হবে। নিন্দা প্রতিবাদ জানিয়ে বিভিন্ন দল সংগঠনের বিবৃতি। সমকালের প্রথম পাতায় আরও একটি গুরুত্বপূর্ণ খবর, মামলার জাল থেকে বের হচ্ছেন খালেদা জিয়া। ২ মামলার সাজা মওকুফ, নিষ্পন্ন হয়নি আরও ৩০টি। রাজনৈতিক উদ্দেশ্যে এসব মামলা, শিগগির সব মামলা থেকে অব্যাহতি পাবেন খালেদা জিয়া, বলেছেন মাসুদ আহমেদ তালুকদার, সাবেক সভাপতি ঢাকা আইনজীবী সমিতি। এর মধ্যে বিচারাধীন ১৯টি মামলা, তদন্তাধীন ৬০টি, স্থগিত হয়েছে মামলা ৪টি। প্রথম আলোর মতো সমকালের প্রথম পাতায় আমরা সেম আরও একটি জিনিস পেয়েছি, যেটা হলো যে আমরা প্রথম আলোতে যেটা পড়েছি, ৮ জনের সংশ্লিষ্টতা দায় স্বীকার ৬ শিক্ষার্থীর। রাজধানীতে নৃশংসতা, পিটিয়ে ও কুপিয়ে ৩ জনকে হত্যা। তোফাজ্জল হত্যায় ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে দায় নিরূপণ করেছে পুলিশ। জাবিতে শামীম খুনের মামলায় আসামি ৮, জড়িতরা লাপাত্তা। দীঘিনালায় সংঘর্ষের জেরে শুক্রবার উত্তপ্ত রাঙামাটি, দোকানপাট বাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। খাগড়াছড়িতে পুড়ে ছাই বসতবাটি এবং রাজধানীর শাহবাগে আদিবাসী শিক্ষার্থীদের অবরোধ। কালবেলার প্রথম শিরোনাম, অশান্ত পাহাড়ে প্রাণ গেল ৪ জনের, ২ জেলায় ১৪৪ ধারা জারি। প্রধান উপদেষ্টা সবাইকে শান্ত থাকতে বললেন, নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশ। প্রথম আলোর আরেকটি গুরুত্ব, কালবেলার আরেকটি প্রতিবেদন, নীলার চলাকলা। সাবেক মন্ত্রী গাজীর ঘনিষ্ঠ ছিলেন এই নীলা। উত্থান পতনে গাজীর আশীর্বাদ বড় ভূমিকা রেখেছে তার। শ্মশান খালের জমি থেকে শুরু করে নীলার থাবা থেকে বাদ যায়নি ক্রিকেট স্টেডিয়ামের জমিও। এর মধ্যে রয়েছে ক্লাব সদস্য ফ্ল্যাট বাণিজ্য করেই এনজিও কর্মী নীলা পূর্বাচলের ধনকুবের। প্রতিবন্ধীদের খেলা জায়গা দখল করে বানিয়েছেন লেডিস ক্লাব। মেয়ের ক্ষমতা বলে বাবা মুক্তিযুদ্ধ না করেও বনে যান মুক্তিযোদ্ধা।
খারাপ করলে আর জনগণ আমাকে 7বার জনপ্রতিনিধি বানাতেন না। অনেক কাজ করেছি সাধারণ মানুষের জন্য। এসব কারণে একটি পক্ষ আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এই কথা বলেছেন ফেরদৌসী আলম নীলা। কালবেলার আরও একটি প্রতিবেদন, শঙ্কিত সচিব জাহাঙ্গীরের আবদার। গণহত্যা রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে বলে দাবি। ৩ মামলার আসামি সাবেক জননিরাপত্তা সচিব। দ্বাদশ নির্বাচনের ভোটের হার অস্বাভাবিক দেখান। ১৪ আগস্ট তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। কালবেলার আরেকটি শিরোনামে তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, তবে নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। শুভ জন্মাষ্টমী উপলক্ষে শুক্রবার হিন্দু সম্প্রদায়ের সম্মানে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান। যুগান্তরের প্রথম শিরোনাম, খাগড়াছড়ি জেলা সদর ও রাঙ্গামাটি শহরে ১৪৪ ধারা জারি। পাহাড়ে সংঘর্ষে নিহত ৪ জন। দুই জেলায় আহত অর্ধশত, শতাধিক দোকানপাট, বাড়িঘর ও গাড়িতে আগুন। ঢাকা ও বান্দরবানে বিক্ষোভ সমাবেশ। পরিস্থিতি শান্ত করতে কাজ করছে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী। যুগান্তরের আরেকটি শিরোনাম, তোফাজ্জলের মৃত্যু মানতে পারছেন না কেউ। স্বীকারোক্তিমূলক জবানবন্দি ঢাবির ৬ শিক্ষার্থীর। বরগুনায় জানাজায় হাজারো মানুষ, হত্যাকারীদের বিচারের দাবিতে মানববন্ধন। বাবা মা ভাইয়ের কবরের পাশে সমাহিত। যুগান্তরের আরও একটি প্রতিবেদন, মোহাম্মদপুরে দুইজনকে কুপিয়ে হত্যা কিশোর গ্যাংয়ের। আহত ১০ জনকে হাসপাতালে ভর্তি। গ্যাংয়ের প্রধান ইমনের বিরুদ্ধে কয়েকজনকে কুপিয়ে হত্যার অভিযোগ আছে। যুগান্তরের আরেকটি প্রতিবেদন, ডাকসুর সাবেক ৩ ভিপির প্রতিক্রিয়া। ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্ত নতুন ষড়যন্ত্র। এ কথা বলেছেন মুজাহিদুল ইসলাম সেলিম, মাহমুদুর রহমান মান্না, নুরুল হক নূর। কালের কণ্ঠ, হাসানের বেপরোয়া দখলবাজি, অনিয়ম দুর্নীতিতে ডুবেছিল তথ্যমন্ত্রী হাসানের জীবন। বন বিভাগের প্রায় ২১২ একর জমি বেদখল, কোটি কোটি টাকার অবৈধ প্লট, ফ্ল্যাট ও বাড়ি। হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধের অভিযোগে চট্টগ্রামের বিভিন্ন থানায় এক ডজনের বেশি মামলা। কালের কণ্ঠের আরেকটি প্রতিবেদন, মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পে বহু চক্রের অর্থ লোপাট, শত শত কোটি টাকা দুর্নীতি, মেগা মেগা দুর্নীতি অনিয়মের তদন্ত হবে, এক চক্রের বিরুদ্ধে ১৫০ কোটি টাকা লুটের সন্ধান। কালের কণ্ঠে আরেকটি প্রতিবেদন, গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয়, এই কথা বলেছেন তারেক রহমান। সংখ্যালঘুদের উপর হামলার বিচার করুন। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ভেতরে গতকাল জুমার নামাজের আগে মুসল্লিদের দুই পক্ষের মধ্যে দাওয়া পাল্টা দাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। কালের কণ্ঠের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, নায়েবে আমির মুজিবুর রহমান ৩০০ আসনে প্রার্থী দেবে জামাত।